জাকির হোসেন আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন তাড়াতাড়ি।
জি, আমার প্রশ্ন ছিল, সব কি একসাথে করব ভাইয়া?
সব একসাথে করলে কেমনে উত্তর দিব ভাই? আপনি এত একটা, একটা করেই তো করতে হয়।
জি, আমি শুরু করতেছি মহান সেই আল্লাহর নামে যিনি আমাদের সৃষ্টি করেছেন। আপনি যে ১ম এ আলোচনা করলেন যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ নেতা। উনার ব্যাপারে যে আপনি বললেন যে মানে বললেন না, আপনি একটা যুক্তি যুক্তি তুললেন যে ৬৩ বছরের মানে বুইড়া খাটাস কিনা কীভাবে একটা কিনা
৫৩ বছরের বুইড়া খাটাস কীভাবে একটা ৬ বছর ৯ বছর মেয়ের সাথে বিয়ে করে এবং যৌন সঙ্গম করে।
<unintelligible>
এটা তো বুইড়া খাটাস, এটা তো এদেরকে বলতে হবে এরা হচ্ছে একটা বুইড়া খাটাস, একটা পেডোফাইল। পেডোফাইল না মানে কি বোঝেন ভাই আপনি?
জি, জি। ওই প্রশ্নে আমি আবার রিপ্লাই করতেছি আপনাকে। তো বিষয় হলো আমাদের প্রিয় নবী উনি কি জি।
না, না। আপনি তো একটা প্রশ্ন করেছেন। প্রশ্নটা নিয়ে আমরা কথা বলব না?
না, প্রশ্ন শেষ হয় নাই আমার। শেষ হয় নাই আমার ভাই।
আপনি তো আমাকে প্রশ্ন করে তো থামছেন, তাই না? পজ দিছেন তো একটা।
জি, আচ্ছা ঠিক আছে, বলেন তাহলে।
তাইলে আমি এখন উত্তর দিব না?
জি।
আশ্চর্য! তাইলে আপনি তাইলে একসাথে প্রশ্নটা করতেন। আপনি তো আমাকে একটা জিনিস প্রশ্ন করে থামছেন। এজন্য তো আমি উত্তর দেওয়া শুরু করছি। তাই না?
জি, ধন্যবাদ।
আচ্ছা, ভাই পেডোফাইল মানে কি এটা একটু জানেন আপনি? না জানলে আমি বলে দিব, অসুবিধা নাই। পেডোফাইল কাকে বলে বলেন তো?
না, আপনি বলেন। ঠিক আছে, আপনি বলেন।
কোন একজন প্রাপ্তবয়স্ক মানুষ, মনে করেন ৪০-৫০ বছর বয়সী একজন মানুষ যদি শিশু মেয়ে, বাচ্চা মেয়ে যাদের এখনো পিরিয়ড শুরু হয় নাই তাদের প্রতি যদি যৌন আকর্ষণ বোধ করে, তাদের সাথে খায়েশ হয় তার, বাচ্চা মেয়ে দেখলে তাদের কুরকুর, কুরকুর করে, খায়েশ হয়, সহবত সহবত করার ইচ্ছা হয়। এই রকমের লোকদেরকে আমরা সভ্য জগতে তাদেরকে বলা হয় পেডোফাইল। পেডো। এদেরকে বলা হয় শিশুকামী। শিশুদের প্রতি তাদের যৌন আকর্ষণ থাকে। এখন আপনাকে আমার জিজ্ঞাসা যে খাদিজা যখন মারা গেছে, খাদিজা মারা যাওয়ার সময় আ খাদিজার বয়স কত ছিল আপনি কি জানেন?
জি। সম্ভবত আশি ৮০ মানে বৃদ্ধ বয়সে উনি মারা গেছে সবচেয়ে। তো এটা সম্ভবত জানি না আমি।
বৃদ্ধ বয়সে মারা গেছে। মুহাম্মদের থেকে তো ১৫ বছরের বড় ছিল খাদিজা নাকি?
জি, জি, অবশ্যই।
তো খাদিজা যখন মারা গেছে তখন মুহাম্মদের বয়স ৫০, ৪৯ বা ৫০। তাহলে এটার সাথে ১৫ যোগ করলে হয় ৬৫। খাদিজা যখন মারা গেছে তখন খাদিজার বয়স ৬৪-৬৫ এরকমই হবে।
৬৫।
নাকি ভাই? এটাই তো আইডিয়া হয় আমাদের, নাকি?
জি।
তো মোহাম্মদ যখন আ আ মানে খাদিজা যখন মারা যায় তখন মুহাম্মদের বয়স ৪৯ বা ৫০ আর খাদিজার বয়স ৬৫।
<unintelligible>
এখন ৬৫ বছরের একজন মানে মহিলা যে মানে মুহাম্মদের বউ ছিল। ৬৫ বছর বয়সের একজন মহিলার শরীর স্বাস্থ্য যদি আমরা চিন্তা করি তাহলে তো যথেষ্ট বুড়াই হয়ে যায় ৬৫, সেই সময় আরব অঞ্চলে তো যথেষ্ট বুড়াই হয়ে যাইত। সেই সময় তো নিশ্চয়ই নবী মোহাম্মদ আ খাদিজা এত বয়স্ক খাদিজার সাথে মানে শারীরিক সম্পর্ক করে খুব বেশি যে কিছু করতে পারত বা খুব বেশি যে প্লেজার পাইতো সেটা তো বলা যায় না। নাকি? কি বলেন?
জি।
কারণ হচ্ছে বুড়ি আ বয়স্ক হয়ে গেলে, যদিও আমি বয়স্ক মহিলাদেরকে অসম্মান করার জন্য বলছি না। কিন্তু এটা বয়স্ক হয়ে গেলে তখন যদি ইয়াং জামাই থাকে, ইয়াং জামাই কিন্তু বা মধ্যবয়সী জামাই থাকে, মধ্যবয়সী জামাইরা তখন আর এত বয়স্ক মহিলার সাথে এই শারীরিক সম্পর্কটা করে খুব একটা ইয়া পায় না। ভালো লাগে না খুব একটা। এটা একটা ন্যাচারাল বিষয়। এখন আপনাকে আমার প্রশ্ন হচ্ছে যে খাদিজা মারা যাওয়ার কতদিনের ভিতরে মোহাম্মদ আয়েশাকে বিয়ে করছে এটা কি আপনি জানেন?
আমার প্রশ্ন আপনার শেষ হয়েছে কথা আপনার ভাইজান?
না, কথা শেষ হয়নি। আমি প্রশ্ন করেছি, আপনি উত্তর দিবেন।
না, আমি জানি না, সঠিক জানি না।
খাদিজা মারা যাওয়ার ১ মাসের ভিতরে মোহাম্মদ ২-২ টা বিয়ে করছে। ১ মাসের ভিতরে মোহাম্মদ ২-২ টা।
তখন
হ্যাঁ, বলেন, বলেন।
তখন আম্মা জানের বয়স কত ছিল যখন বিয়ে করছে?
কার?
আমাদের নবী। তখন আম্মা জান কিনা ওই আয়েশার উনার বয়স কত ছিল যখন বিয়ে করছে আমাদের প্রিয় নবী?
আ ওনার বয়স ছিল ৫.৫ বছর।
এটা কি আপনি সঠিক জানেন?
অবশ্যই সঠিক জানি। আমি আপনাকে সেই রেফারেন্সগুলো বের করে দেখাবো।
যদি বলি যদি বলি আমি ছিল ৯ বছর, এটা কি মিথ্যা হবে তাহলে?
অসুবিধা নেই। না, যখন হ্যাঁ, মিথ্যা হবে। যখন বিয়ে করেছিল তখন বয়স ছিল ৫.৫ বছর থেকে ৫ বছর ৮ মাস এই রকমের বয়স ছিল। আমি আপনাকে রেফারেন্সগুলো বের করে দেখাবো।
ওইটা।
অসুবিধা নেই।
হুম, হুম। জি,
আপনি টেনশন নিয়েন না। ১ম এ আমরা দেখি যে যেই কথাটা আগে বললাম যে খাদিজা মারা যাওয়ার কতদিন পরে খাদিজা মারা যাওয়ার পরে কতদিন পরে মুহাম্মদ বিয়ে করছিল।
জি।
তাহলে আমরা সেই রেফারেন্সটা আগে একটু দেখি। তারপরে আমরা ওই যে আয়েশার বয়স তখন কত ছিল? আমি বলেছি ৫ বছর ৮ মাস এবং ৫ বছর ৬ মাস বা ৫ বছর ৮ মাস বা ৫ বছর ১০ মাস এই রকমের রেঞ্জে। আর আপনি বলেছেন ৯ বছর। আমরা দেখব কোনটা সঠিক সেটা আমরা একটু পরে দেখব। আগে আমরা এটা একটু দেখি। আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমি একটা বই থেকে দেখাচ্ছি। বইটার নাম আপনাকে বলে দিচ্ছি। এই বইটার নাম হচ্ছে আসহাবে রাসূলের জীবন কথা, উম্মাহাতুল মুমিনিন, মুহাম্মদ আব্দুল মাবুদ, বাংলাদেশ ইসলামিক সেন্টার, ৫ম খণ্ড, পৃষ্ঠা নাম্বার ৩৯ থেকে আমি আপনাকে দেখাচ্ছি। সরাসরি বই এটা। বই থেকে আমি আপনাকে স্ক্রিনশট দেখাচ্ছি। আ আ জাকির হোসেন ভাই, আপনি একটু পড়েন তো, আমাদেরকে পড়ে শোনান তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বর্ণনাটিতে খাদিজা রাদিয়াল্লাহু আনহু, তারপর হচ্ছে কি লিখছেন, উফাতের বছরে বিয়ের কথা এসেছে। অধিকাংশ গবেষকের সিদ্ধান্ত এবং নির্ভরযোগ্য বর্ণনাসমূহ গরিষ্ঠ অংশ যা সমর্থন করে তা হলো খাদিজা রাদিয়াল্লাহু আনহু নবুয়তের ১০ম বছরে হিজরতের ৩ বছর পূর্বে রমজান মাসে ইন্তেকাল করেন এবং তার ১ মাস পরে শাওয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেন। তখন আয়েশার রাদিয়াল্লাহু তাআলার বছর ৬ বছর। এই হিসাবে হিজরত পূর্ব ৩ সনের শাওয়াল মোতাবেক ৬২০ খ্রিস্টাব্দে মে মাসে আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিয়ে হয়।
আচ্ছা হইছে। হইছে ভাই, হইছে, হইছে। আমরা দেখলাম।
এই বইটা আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
হ্যাঁ। এই বইটা হচ্ছে আসহাবে রাসূলের জীবন কথা। মানে হচ্ছে নবীর যে সাহাবী, সাহাবা একরাম স্ত্রী।
না, না। ইসলামী বললেন না ইসলামী ফাউন্ডেশন?
কথাটা একটু কথাটা একটু আগে শেষ ভাইরে, কথার মাঝখানে আপনি কথা বললে আমার কথাটা তো শেষ হইল না।
এটা কি বাংলাদেশের?
আপনি যদি কথা আমার শেষ হওয়ার আগেই যদি আপনি কথা বলা শুরু করেন, তাইলে তো আপনি আমার পুরা কমপ্লিট জিনিসটা না শুইনাই আপনি কথা বলা প্রশ্ন করা শুরু করে দিছেন।
জি।
আমার তো জিনিসটা কমপ্লিট করতে দিতে হবে আপনাকে, তাই না?
হুম।
তাইলে ওই সময়টুকু একটু ধৈর্য ধরে মুখটা একটু বন্ধ রাখেন ভাই।
শেষ করেন, ঠিক আছে।
আমি আপনাকে বলছিলাম এই বইটার নাম হচ্ছে আসহাবে রাসূলের জীবন কথা। বইটার লেখক হচ্ছে মোহাম্মদ আব্দুল মাবুদ। প্রকাশনী হচ্ছে Bangladesh Islamic Centre. Islamic Centre থেকে এই বইটা প্রকাশিত হয়েছে এবং এই বইটার ভিতরে অত্যন্ত মানে গ্রহণযোগ্য সমস্ত দলিল প্রমাণের আলোকে নবী মুহাম্মদের যে সাহাবা একরাম ছিল এবং স্ত্রীরা ছিল তাদের সমস্ত জীবনী এখানে খুব সুন্দরভাবে লিপিবদ্ধ করা আছে। আমি আপনাকে সেখান থেকে সেই জিনিসটা দেখালাম। এখন এই বইটা বাজারে কিনতে পাওয়া যায়। আসহাবে রাসূলের জীবন কথা উম্মাহাতুল মুমিনিন খণ্ড। খণ্ড নাম্বার হচ্ছে উম্মাহাতুল মুমিনিন ৬ষ্ঠ খণ্ড। ঠিক আছে? এটা অনলাইনেও পাওয়া যায়। আপনি যদি অনলাইনে সার্চ করেন PDF ও পেয়ে যাবেন। এই বইটা মানে আপনি যদি বায়তুল মোকাররমে যান, বইটা কিনতেও পারেন। আবার যদি আপনি অনলাইনে সার্চ করেন, অনলাইনেও এটার একটা অনলাইন ভার্সন সংশয়.com এ দেয়া আছে। আপনি ডাউনলোড করে দেখতে পারেন। আমরা এরপরে আরো রেফারেন্স আমরা দেখব। আরো অনেকগুলো রেফারেন্স আমরা দেখব। অসুবিধা নেই। আমরা দেখলাম যে ১ মাসের ভিতরে ওইখানে আমরা দেখলাম যে ৬ বছর ছিল। আয়েশার বয়স তখন ছিল ৬ বছর এখানে লেখা আছে। এখন আমরা একটু আরবে যে সেই সময় বয়স কিভাবে হিসাব করা হইতো সেই জিনিসটা আমাদের একটু জানা থাকতে হবে এইখানে। ভাই, আপনি কি জানেন, বা জাকির হোসেন ভাই, আপনি কি জানেন যে আরবে সেই সময়ে কিভাবে বছর গণনা করা হইতো, এটা কি আপনার জানা আছে?
উম
জানা নাই। জানা না থাকলে আমি বলে দিব, অসুবিধা নেই।
হুম।
সেই সময়ে আরবে চন্দ্র বছর হিসাব করা হইতো। আপনি কি চন্দ্র বছর নাম শুনছেন?
হুম। জি, নাম শুনছি।
আচ্ছা, আরব ওই সময় আরবে কিন্তু চন্দ্র বছর হিসেবে বছর গণনা করা হইতো। আর আমরা এখন যেই জিনিসটা ফলো করি সেটা হচ্ছে গ্রেগরিয়ান বর্ষপঞ্জি আমরা ব্যবহার করি। মানে খ্রিস্টান, আমরা খ্রিস্টাব্দ বলি, তাই না? আ ব ব ২০২৫ খ্রিস্টাব্দ বলি। এই খ্রিস্টাব্দ মানে হচ্ছে এটা গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে, সেটাতে আবার সৌর বছর গণনা করা হয়। সূর্যের সাথে সম্পর্কিত। আমরা যেই বছরটা গণনা করি সেটা হচ্ছে ৩৬৫ দিন ৫ ঘন্টা ৪৮ মিনিট ৪৭ সেকেন্ড। এটা হচ্ছে বর্তমান সময়ে সৌর বছর। কত ভাই, কত বললাম? ৩৬৫ দিন, তাই না?
জি, জি, বছরে।
এটা তো আপনি জানেন যে এখন আমাদের বছর হচ্ছে ৩৬৫ দিন ৫ ঘন্টা ৪৮ মিনিট ৪৭ সেকেন্ড। কিন্তু ওই সময় সেই সময় তৎকালীন আরব সমাজে চন্দ্র বছর হিসেবে গণনা করা হইতো। চন্দ্র বছরের দিন হইল আবার ৩৫৪ দিন। চন্দ্র বছরে দিনের সংখ্যা হচ্ছে এক বছরে দিন হইল ৩৫৪ দিন। এটা কি আপনি আগে জানতেন নাকি আজকে নতুন জানলেন?
না, আমি পড়েছি আগে, বলেন।
আচ্ছা। এই যে ৩৫৪ দিন যদি বছর হয় তাহলে ৬ বছরের আয়েশার আসলে বর্তমান সময়ে যদি আমরা তার বয়স হিসাব করি, তাইলে তার বয়সটা হয় ৫ বছর ৮ মাস বা ৫ বছর ১০ মাস। ওইখানে ৬ বছর লেখা আছে, কিন্তু ৬ বছরকে যদি আমরা এই হিসাবটা করি, এই যে চন্দ্র বছর এবং সৌর বছরের হিসাবটা করি, তাহলে বর্তমান সময়ে ৫ বছর ১০ মাসের যে বাচ্চাটা যেরকম, আয়েশা সে সময় সে ততটুকু ছিল। এবার আমরা দেখি, এটা আপনাকে আমি বলে দিলাম যে সেই সময় আরব দেশে চন্দ্র বছর হিসাব করা হইতো। সেই চন্দ্র বছরের হিসাব হইতেছে ৩৫৪ দিনে বছর হইতো। এই কারণে তাদের বছরটা আরো কম সময় হইতো। এখন হাদিসে আছে আয়েশার বয়স ছিল ৬ বছর। আমরা একটা হাদিস দেখি যে সেই সময় আয়েশার বয়স কত ছিল। আমরা তো আসহাবে রাসূলের জীবন কথা এটা দেখলাম। এখন আমরা দেখি যে আ মানে হাদিসে এই বিষয়ে কি বলা আছে। আ দেখেন আপনি, আমরা একটা সহিহ হাদিস দেখি। আ এই হাদিসটা কি দেখা যাচ্ছে ভাই?
জি, দেখা যাচ্ছে।
এটা হচ্ছে বুখারী শরীফ তাওহীদ পাবলিকেশনস, হাদিস নাম্বার হচ্ছে ৩৮৯৬। এখানে দেখেন হিশাম তার পিতা হতে বর্ণনা করেন। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা থেকে বের হওয়ার ৩ বছর আগে খাদিজার মৃত্যু হয়। অতঃপর ২ বছরের তার কাছে কাছে সময় অতিবাহিত করে তিনি আয়েশাকে বিবাহ করেন। এখানে আবার মানে একটু ইয়া করা আছে, কিন্তু এটা নিয়ে ইখতিলাফ আছে। যখন তিনি ছিলেন ৬ বছরের বালিকা। এই ৬ বছরের বালিকা ছিলেন যখন তখন তার সাথে এই যে হিশাম যার কথা এখানে বলা হচ্ছে সে অবশ্য অনেক পরের ব্যক্তি। মানে মানে নবীর সময়ের একদম নবীর সামনে থাইকা দেখা ব্যক্তি না। এই কারণে এই হাদিসটাকে আমরা যদি ইগনোরও করি, এই হাদিসটাকে ইগনোর করে।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ, বলেন।
উপরে থেকে একটু দেখেন ৯ বছর এখানে আমাদের প্রিয় নবী বাসর এখানে কি দেখলাম জানি কোনটা? ১ মিনিট।
হ্যাঁ, ৯ বছরের বাসর মানে ৯ বছরের যৌন সঙ্গম করেন। ৯ বছরের বিয়ে না, ৯ বছরের যৌন সঙ্গম করে, কনজুমেট করে।
জি। জি, জি, ঠিক আছে।
সেটাও আমি দেখাবো, সেটাও আসবে, আস্তে, আস্তে আসবে। দেখেন সুনানুন নাসাই শরীফ এটা একদম তাহকিকৃত সহিহ হাদিস।
আপ
এটারে কেউ পৃথিবীর কোন মুসলমান, মর্দে মুসলমান এটাকে অস্বীকার করতে পারবে না। ৯ বছর বয়সে স্বামী সঙ্গ।
হুম।
৩৩৮১ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ৬ বৎসর বয়সে বিবাহ করেন এবং আমার সঙ্গলাভ করেন ৯ বছর বয়সে। আচ্ছা দেখি আরেকটা হাদিস দেখি। এরকমের অনেক হাদিস আছে। দেখেন আয়েশা বলতেছে, রাসূলুল্লাহ আমাকে যখন বিয়ে করেছেন তখন আমার বয়স ৬ বছর। দেখা যাচ্ছে ভাই হাদিসটা? সহিহ মুসলিমের হাদিস ৩৩৭০ নম্বর। দেখা যাচ্ছে ভাই হাদিসটা?
হুম, হুম, বলেন।
আপনি তো বলছিলেন যে ৯ বছর বয়সে বিয়ে করছে। আসলে তথ্যটা সঠিক না। সঠিক তথ্য হচ্ছে ৬ বছর বয়সে বিয়ে করার কথা বলা আছে। কিন্তু এই ৬ বছর মানে আসলে ৬ বছর না। এই ৬ বছর মানে হচ্ছে ৫ বছর আমাদের হিসাবে ৫ বছর ৮ মাস বা ৫ বছর ৯ মাস, এই রকমের রেঞ্জে। আপনি কি আমার মানে পয়েন্টটা বুঝতে পেরেছেন ভাই?
আমি একটু আপনার উপরে টান দেন একটু। তখন যে বললেন না যে আগের হাদিসটা ওইখানে দেখলাম লাস্টে লেখা খেলাধুলা করতেন। ওইটা কোন ব্যবহার? ওইটা কোন ভাষায় লেখছে আবার কিতাবে? বইয়ের মধ্যে?
এই যে যখন ৯ বছর বয়সে যখন সঙ্গলাপ মানে যৌন সঙ্গম হয় তখন আয়েশা বাচ্চা মেয়েদের সাথে খেলাধুলার বয়স ছিল তার।
এই হুম।
সে বলতেছে আমি তাদের সাথে খেলাধুলা করতাম।
<unintelligible> হুম, জি।
মানে পুতুল খেলারও পুতুলও খেলত। সেটারও হাদিস দেখাবো আমরা, আস্তে, আস্তে আসবে।
হুম।
তো ভাই আপনাকে আমার প্রশ্ন হচ্ছে যে আপনি তো দেখলেন, আপনি তো বলতেছিলেন যে যখন বিবাহ করে তখন ৯ বছর বয়স আয়েশার। এটার কি কোন দলিল আপনার কাছে আছে ভাই? ৯ বছর বয়সে যে বিয়ে করে এটার কোন দলিল আছে?
আমি প্রশ্নটা যাক ওই বিষয়ে যাচ্ছি না আমি। বিষয় হলো আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
না, না, আপনি যাচ্ছেন কি যাচ্ছেন না, কোন দিকে যাচ্ছেন কি যাচ্ছেন না সেটা জিজ্ঞেস করিনি। আপনাকে জিজ্ঞেস করেছি যে আপনি একটা দাবি করেছেন, সেই দাবির সপক্ষে আপনার কাছে দলিল আছে কিনা?
না, দেখুন, ইসলাম কি যুক্তি চলে একটু বলেন তো আমাকে।
ভাই আপনাকে আমি ইসলাম দলিলে চলে। ইসলাম কোরআন, হাদিস, সিরাত, তাফসীর এই দলিলগুলাতে ইসলামের আকীদা হচ্ছে এইগুলাতে কি যেটা লেখা আছে, আপনার মন গড়া কোন কথায় ইসলাম চলবে না ভাই। আপনার দলিল প্রদর্শন আপ আপনাকে আমি যেটা জিজ্ঞেস করছি যে আমি আপনাকে সহিহ হাদিস দেখাইছি, কয়েকটা বই দেখাইছি।
তাহলে এই যে আলিফ লাম মিম এটা যুক্তি আপনি কিভাবে দেন বলেন তো আপনি?
হাদিস দেখাইছি কয়েকটা সহিহ হাদিস।
আপনি রেফারেন্স দিচ্ছেন ইসলামিক ফাউন্ডেশন, ঠিক না?
সেখানে পরিষ্কারভাবে বলা আছে।
ইসলামিক ফাউন্ডেশন গেল ১৭ বছর কে চালাইতো বলেন তো একটু আমাকে?
জাকির ভাই, জাকির ভাই, জাকির ভাই, আপনাকে যে জিনিসটা এটা আওয়ামী লীগ সরকারের আমলে প্রকাশিত না।
আওয়ামী লীগ সরকার। জি বলেন।
এই বই বের হইছে আজ থেকে ৪০ বছর আগে ভাই। এই সমস্ত চাপাবাজি কইরা তো লাভ নাই ভাই। আচ্ছা, যদি দরকার হয় তাহলে আপনাকে আমি আরবি অনুবাদটাও বের করে দেখাচ্ছি। আপনি কি আরবি পড়তে পারেন ভাই?
জি, মোটামুটি পড়তে পারি। বিষয় হচ্ছে দেখেন আপনার সাথে কথা বললে তো মানে
আচ্ছা ঠিক আছে। আপনি আমাদেরকে আরবি পড়ে শোনাবেন, অসুবিধা নেই। আপনি যেহেতু আরবি পড়তে পারেন তাহলে তো মাশাআল্লাহ, সুবহানাল্লাহ খুবই ভালো হইলো। আপনি আমাদের আরবি হাদিস থেকে আমি আরবি বইটাই বাইর করতেছি। আপনি আরবি হাদিস থেকে আমাদেরকে পড়ে শুনায়েন এবং অনুবাদ আপনি করে দেন।
আমি
তার আগে আমরা একজন প্রখ্যাত আলেম, আলেমে দ্বীন, হ্যাঁ? মানে মিজানুর রহমান আজহারীর বক্তব্য একটু শুনে নেই ভাই। উনি কি বলে? ঠিক আছে ভাই? ও ভাই, জাকির ভাই, ঠিক আছে?
ভাই আমি একটু ছোট করে বলি, আপনাকে একটু ছোট করে বলি।
না, না, আগে আমরা মিজানুর রহমান আজহারী আলেমে দ্বীন মিজানুর রহমান আজহারীর বক্তব্যটা আগে শুনে নিই, তারপর আমরা আপনার সাথে কথা বলব।
আমি আপনাকে সম্মান করি।
ঠিক আছে?
জি, ঠিক আছে।
ঠিক আছে? আপনার সাথে তারপরে কথা বলব। আগে শুনি, দেখি কি বলে।
এরপরে বিশ্বনবীর একমাত্র কুমারী বউর নাম কি? আয়েশা। বিশ্বনবী বললেন, উরিতু কি ফিল মানামি সালাসা লায়াল, আয়েশা বিয়ের আগে তোরে কিন্তু আমি তিনবার স্বপ্নে দেখছিলাম। সুবহানাল্লাহ বলবেন না? বড্ড খুশি হয়ে গেলেন আয়েশা। এরপরে বললেন, তিনবার স্বপ্ন দেখার পরে তোমার ব্যাপারে মনের মধ্যে কেমন কেমন যেন ভালো লাগে। তারপরে একটা ছোট্ট কাগজের মধ্যে, জান্নাতি কাগজ, রেশমি কাপড়ের মধ্যে তোমার চেহারাটা এনে জিব্রাইল বললেন, দেখেন নবী কেমন লাগে? আমি কইলাম ভালো লাগে। কার মেয়ে? আপনার বন্ধু আবু বকরের মেয়ে, বিয়ে করবেন নাকি? বিশ্বনবী বললেন, ও জিব্রাইল, তুমি যদি ঘটক হও, আল্লাহ যদি হয় কাজী, আমি মুহাম্মদ বিয়েতে রাজি। সুবহানাল্লাহ পড়েন। বিয়ে হয়ে গেল।
আচ্ছা, আমরা দেখলাম ডক্টর মিজানুর রহমান আজহারী বললেন যে, সেই সময়ে আয়েশার বয়স হইতেছে ৫ বছর যদি ১০ মাস হয়, তাইলে তো একটা বাচ্চা শিশু সে। সেই সময় নাকি জিবরাইল চাদরে পেঁচায়া মুহাম্মদের কাছে মানে আয়েশাকে নিয়ে আসছিল, আয়েশার স্বপ্নে দেখাইছে। তখন সেই বাচ্চা মেয়েটাকে দেইখা সেই সময় মুহাম্মদের বয়স ৫০ বছর। ৫০ বছরের একটা বুইড়া একটা ৫ বছর ৮ মাসের একটা বাচ্চাকে দেইখা মুহাম্মদের নাকি কেমন, কেমন ভালো লাগে। স্বপ্নে দেখতাছে আর কইতাছে, আমার তোমারে স্বপ্নে দেখছিলাম। তোমার এই যে ৫ বছর ৮ মাস বয়সের তোমারে দেইখা আমার কেমন, কেমন জানি কুরকুর, কুরকুর করে। কেমন, কেমন জানি ভালো লাগে। কুসকুস হোতা হ্যায়। দিল মে লাড্ডু ফুটা। হ্যাঁ? তোমারে দেইখা আমার মানে মনে আনসান, আনসান করে। হ্যাঁ? আ মানে গান গাইতে ইচ্ছা করে। মানে এই রকমের একটা কথা মুহাম্মদ বলতেছিল। উরি তো কি কুরকুরারি বারা, বারা, বারা ইত্যাদি, ইত্যাদি কি, কি জানি কইল। আচ্ছা, আমরা এবার একটু বাংলাদেশের আরেকজন প্রখ্যাত আলেমে দ্বীন ডক্টর আবু মানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
আচ্ছা।
ভাই, ভাই, কথার মাঝখানে কথা না ভাই। কথার মাঝখানে কথা না। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটা একটু শুনে নিই। হ্যাঁ, শোনেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার বান্ধবীদেরকে নিয়ে আমি দোলনায় খেলাচ্ছিলাম, আমার মা ডাকলেন আয়েশা, আমি দৌড়িয়ে আসলাম। আসতেই আমার মা আমার মুখে হাতে যেখানে ধুলোবালি লেগেছিল সেগুলো একটু ধুইয়ে দিলেন। ধুইয়ে দিয়ে আমাকে একটা ঘরে নিয়ে গেলেন। দেখি সেখানে আনসারীদের মহিলা। বিষয়টা আমি বুঝলাম না, আনসারীদের মহিলা আমাকে সুন্দরী করে সাজালো। আসমা বিনতে ইয়াজিদ বলছেন, কাইয়ামতু আয়েশা তালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আয়েশাকে রাসূলের জন্য সুন্দরী করে সাজালাম।
ঠিক 8টা 8:30 9টার সময় আমার মা একটা ঘরে নিয়ে আমাকে ঢুকলেন, আমাকে সাজানো হয়েছে।
আচ্ছা, আমরা বুঝলাম যে কিভাবে বিয়েটা হইছিল। এবার আমরা একটু দেখি আ আ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের আরেকটা ভিডিও একটু দেখতে হবে এখানে। আরেকটা ভিডিও এখানে। না, আমরা ১ম এ গুনবীর ভিডিওটা দেখে নিই। তারপরে আমরা বুঝবো যে মানে বয়সটা কত ছিল।
ইসলাম পরিপূর্ণ জীবন বিধান। ইসলামের কোনো বিধানকে অস্বীকার করা যাবে না, ইসলামের কোনো বিধানকে ঘৃণা করা যাবে না। আজকে আমাদের ছেলে মেয়েদেরকে পড়ানো হচ্ছে বাল্য বিবাহ খারাপ, বাল্য বিবাহ খারাপ। বিভিন্ন স্কুলের মেয়েদেরকে শপথ বাক্য পাঠ করানো হচ্ছে, আমরা বাল্য বিবাহকে ঘৃণা করবো, বাল্য বিবাহকে সমর্থন করবো না, বাল্য বিবাহ মুক্ত দাউদকান্দি থানা বানাবো। এই ধরনের কোন আইন করলে এটা মানা যাবে? এই ধরনের কোন শপথ বাক্য যে সমস্ত স্কুলে কলেজে বা সিটিতে পড়াবে, এই মুসলিম উম্মাহ শুনে রাখো, এই শপথ বাক্য যদি তোমার মেয়েরা পাঠ করে, বাল্য বিবাহকে ঘৃণা করবো, বাল্য বিবাহকে অপছন্দ করবো, বাল্য বিবাহকে সমর্থন করবো না, আগামী 10 বছর পরে এই নাস্তিকের দালালেরা, এই ইহুদি খ্রিস্টানের দালালেরা, এই দাজ্জালের বাহিনীরা তোমার ছেলে মেয়ের মুখ দিয়ে বের করবে, দেখছো এই বাল্য বিবাহের মতো খারাপ কাজটা তোমাদের নবী মুহাম্মদ করেছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কয় বছরে বিয়ে করেছেন? কথা বলেন। 6 বছরে বিয়ে করেছেন, 9 বছরে রুখসতি করেছেন, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি নিয়ে গেছেন। আপনি যদি বলেন বাল্য বিবাহ খারাপ, বাল্য বিবাহ খারাপ, বাল্য বিবাহ খারাপ, তো এটাকে আগামী 10 বছর চালাইবে। আপনার মেয়েরা শপথ বাক্য পাঠ করবে, বাল্য বিবাহকে সমর্থন করবো না, ঘৃণা করবো, হ্যাঁ বাল্য বিবাহ মুক্ত দাউদকান্দি থানা বানাবো। আগামী 15 বছর পরে এই মেয়েদেরকে দিয়ে বলাবে ইন্না লিল্লাহ, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত নিকৃষ্ট কাজটা করতে পারলেন। নাউযুবিল্লাহি মিন যালিক। ও মুসলমান, রাসূল আরবির ছোট চেয়ে ছোট কোনো কাজকে কোনো মুসলমান যদি নিকৃষ্ট বলে, অপছন্দ করে, ঘৃণা করে, তার ঈমান থাকবে? তাহলে এই বাল্য বিবাহ খারাপ, বাল্য বিবাহ মুক্ত সমাজ চাই, বাল্য বিবাহ মুক্ত দেশ চাই, এই স্লোগানটাও আমাদের সমাজে চলতে পারবে না।
মাশাআল্লাহ, আমরা গুনবীর মুখে থেকে শুনলাম যে ৬ বছর ছিল বিয়ে যখন বিয়ে করে আর ৯ বছর ছিল তো যখন যৌন সঙ্গম করে। এই হাদিসটা না হয় বুঝলাম যে আপনার যুক্তিতে এই হাদিসটা হইতেছে আওয়ামী লীগ সরকারের আমলে ইসলামিক ফাউন্ডেশন দিয়া আওয়ামী লীগ কত খারাপ, কত খারাপ ভাই, হাদিসের ভিতরে দেখেন কত মানে ৬ বছর ঢুকাই দিছে। দুষ্টু আওয়ামী লীগ কিভাবে যেন হাদিসের ভিতরে ৬ বছর ঢুকাই দিছে। এটা তো আসলে তো ৬ বছর বয়সে বিয়ে করে নাই, কিন্তু দুষ্ট আওয়ামী লীগ, দুষ্ট শেখ হাসিনা এই কামটা ঢুকাই দিছে। সহিহ হাদিসের ভিতরে এই জিনিসটা ঢুকাই দিছে। কিন্তু ভাই গুনবী তো আওয়ামী লীগের লোক না। গুনবী এই কথা বলল কেন? আচ্ছা দেখি আমরা ডক্টর আব্দুর রাজ্জাক বিন ইউসুফের আরেকটা বক্তব্য শুনি আমরা। শুনি এখানে কি বলে।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 14 বছর বয়সে বিবাহ করে, তখন স্ত্রীর বয়স 8 বছর। বঙ্কিমচন্দ্র 11 বছর বয়সে বিবাহ করে, তখন স্ত্রীর বয়স 5 বছর। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর 12 বছর বয়সে বিবাহ করে, তখন স্ত্রীর বয়স 6 বছর। সত্যেন্দ্রনাথ দত্ত 17 বছর বয়সে বিবাহ করে, তখন স্ত্রীর বয়স 7 বছর। ঠাকুর রবি ঠাকুর বিবাহ করে 22 বছর বয়সে, তখন স্ত্রীর বয়স 11 বছর। বঙ্কিমচন্দ্র 11 বছরের মানুষ 5 বছরের মেয়েকে বিবাহ করলো, এটা কি? এটা বাল্য বিবাহ। এরপরেও কোনো সমস্যা হয়নি। নয়া দিগন্তে বাসর রাতের অল্প বয়সের যে নীতিমালা পেশ করা হয়েছে তা বড় ন্যাক্কারজনক, জঘন্য। মুসলমানের কলমে এটা বের হতে পারে না। সে মুসলমানের বাচ্চা নয়, সে মুসলমানের ঘরে জন্ম নিয়ে সে জাতিকে কলঙ্ক করতে চেয়েছে। ও পশু, ও হায়না, ও শয়তান, ও ইতর, ও নাস্তিক, ও বদ। মুসলমানের বাচ্চা হয়ে কথা নীতি নিয়ে আসতে পারে কি করে যে অল্প বয়সে বিবাহ হলে বাসর রাতে নির্যাতন হবে, অল্প বয়সে বিবাহ হলে মা বাচ্চাকে লালন পালন করতে পারবে না, অল্প বয়সে বিবাহ হলে বাচ্চা বেশি হবে।
অল্প বয়সে বিবাহ হলে রোগ ব্যাধি বেশি হবে, বাচ্চা তো কম হচ্ছে, ও তো 8 বছর বয়স থেকে জেনা করে। আপনি দেখতে পাচ্ছেন রাস্তাঘাটে ও 8 বছর বয়সে মোবাইল টিপছে, মানে 8 বছর বয়সে জেনা চালু করেছে। ও তো বাচ্চা নষ্ট করছে দেধারসে, নির্দ্বিধায় রাস্তাতে পড়ে আছে, পায়খানা পড়ে আছে, ড্রেনে পড়ে আছে বাচ্চা। আপনি বলেন কি আপনি ওই শয়তানের কথা লিখলো কেন যে বাল্য বিবাহে এসব ক্ষতি আসে, সে কথা মুসলমান বাচ্চা কলম ধরবে কেন? ওই ইতর শ্রেণীর মানুষ ও জানে জাহিলিয়াত কাকে বলে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাজাওয়াজাহা ওয়া হিয়া বিনতু সাবে সিনিনা। আয়েশার যখন বিবাহ হয় তখন তার বয়স 7 বছর। ওয়া সুফাত ইলাইহি ওয়া হিয়া তিস ও বিনতু তিসে সিনিনা, যখন বাসর রাত হয় তখন তার বয়স 9 বছর।
আচ্ছা, মাশাআল্লাহ, আমরা আরো আরো একটা বক্তব্য শুনলাম যে উনি এই আরেকটা হাদিসে আছে যে ৬ বছর বা ৭ বছর এরকম এরকম একটা হাদিসে বলা আছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সেই ৭ বছরের বক্তব্যটা দিল। আ বক্তব্যগুলা কাছাকাছি ওই যে ৫ বছর ১০ মাস বা ৬ বছর বা ৭ বছরের একটু ৭ বছরের কাছাকাছি সেটা যাইতে পারে। কিন্তু ৯ বছর বয়সে যৌন সঙ্গম করেছিল এই বিষয়টা আমরা আলেমদের দ্বারাও কনফার্ম হইলাম। আ আ ইয়া ভাই, জাকির হোসেন ভাই, আপনি যে বললেন আওয়ামী লীগ সরকার যে এই যে হাদিসটাকে চক্রান্ত করে হাদিসটাকে যে ইয়া করে ফেলতে পারে, এটার কি কোন প্রমাণ আছে আপনার কাছে?
জি, জি। আচ্ছা, গেল ১৭ বছরে আপনি দেখবেন আলিয়া মাদ্রাসাতে যতগুলো মানে আমি আমি শুনছি, আমি আপনাকে উত্তর দিচ্ছি।
আপনাকে যে কি জিজ্ঞেস করেছি ভাই? কি জিজ্ঞেস করেছি প্রশ্নটা শুনেছেন? কি প্রশ্ন করেছি একটু বলেন তো?
বিগত
কি প্রশ্ন করেছি একটু বলেন
কিন্তু ওইটার
আমাকে
তো প্রশ্ন?
উত্তর না দিয়ে আসিফ ভাই যদি আমি অন্য বিষয়ে একটু কান্নাকাটি করি ওটা কেন শুনবেন না?
কথা দিবেন নাকি দিবেন?
আপনি নির্দিষ্ট একটা টপিকে কথা বলতেছেন আপনি। আমি যদি অন্য টপিকে একটু কান্নাকাটি করি আপনি কেন শুনবেন না সেটা?
আমি আমি এখানে আসতেছি, এখানে আসতেছি আমি।
আমি একটু ঘুরে টুরে আসলাম এখান থেকে।
আ আপনার যদি অন্য কোন বিষয়ে কান্নাকাটি করতে ইচ্ছা করে, তাহলে আপনাকে অন্য পরে আমরা কান্নাকাটি করার টাইম দিব যে ওই সময়টা আপনি রিজার্ভ করে রাখবো। ওই সময়টা আপনার কান্নাকাটির সময়। ওই সময় আপনি কান্নাকাটি কইরেন। কিন্তু এই মুহূর্তে আপনি একটু বলেন তো যে এই যে হাসিনা সরকার বা আওয়ামী লীগ সরকার যে চক্রান্ত করে হাদিসগুলার ভিতরে ৬ বছর ঢুকাই দিচ্ছে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, ইহুদি নাসারারা ষড়যন্ত্র চক্রান্ত করে যে ৬ বছরটা ঢুকাই দিছে, এটার কি কোন প্রমাণ আছে? এবং এরপরে আমরা ওই আরবি ইবারতটা বের করব হাদিসের। সেই আরবি ইবারতটা আপনাকে দিব। আপনি পড়ে শোনাইবেন আমাদেরকে এবং আপনি আমাদেরকে পড়ে শোনায় বলবেন যে এখানে কি লেখা আছে? আমরা দরকার হলে সৌদি আরবের প্রকাশনী থেকেও আমরা মানে হাদিসটা বের করব। সৌদি প্রকাশনী তো আর আওয়ামী লীগ সরকার তো আর সৌদি আরব নিয়ন্ত্রণ করে না, তাই না? সৌদি আরবের উপরে তো আর আওয়ামী লীগ সরকার নাই। সৌদি আরবে তো আর এখন আওয়ামী লীগ সরকার উইহানে ক্ষমতায় চলে যায় নাই। আমরা
কেমনে জানেন আসিফ ভাই? কেমনে জানেন আসিফ ভাই? ওই জায়গাও তো আওয়ামী লীগ সরকার কিছু না কিছু করে রাখতে পারে।
ও জাকির হোসেন ভাই, আপনার কি মনে হয় যে সৌদি আরবেও আওয়ামী লীগ সরকারের একটা প্রভাব আছে? সৌদি আরবের আরবি হাদিসের ভিতরেও আওয়ামী লীগ সরকার ঢুকায় দিছে নাকি ৬ বছর নাকি? কি কন?
আসিফ ভাই, বিষয় হচ্ছে আপনি আপনি ধরলাম মানে আপনি রেফারেন্স দিলেন আমাদের মানে আম্মাজান আয়েশার 5 বছর।
মানে বিষয়টা হচ্ছে আসিফ ভাই, আপনি ধরেন টপিকের বাইরে আমি দুনিয়ার সকল বিষয় নিয়ে কথা কইতে রাজি, বাট এই বিষয়টাতে আমি কথা কইতে রাজি না ভাই।
<chuckles>
অন্য যত টপিক আছে ভাই ওটা নিয়ে আমি একটু কথা কইতে চাই ভাই। আমার একটু সময় দেন, একটু কথা বলি, একটু কাটাকাটি করি, একটু ঘুরে টুরে আসি, বাট এই টপিক আমার ভাই যাতা দিয়ে ধরেন না ভাই।
ভাই যেখানে বলা হচ্ছে বুইড়া খাটা মানে উনার এরকম বিষয়।
আপনার কি মানবাধিকার বলে কিছু নাই ভাই?
আমার কথা আমার কথা হলো আমাদের যে বেসিক মানে হুম।
জাকির হোসেন ভাই, জাকির হোসেন ভাই ১ সেকেন্ড, জাকির হোসেন ভাই ১ সেকেন্ড। আপনি যে দাবি করলেন যে আওয়ামী লীগ সরকার চক্রান্ত কইরা এইটার আওয়ামী লীগ ভাই এই ইসলামিক ফাউন্ডেশন তো ছিল, আওয়ামী লীগ সরকার ছিল। আচ্ছা ঠিক আছে আমরা তাহলে ইসলামিক ফাউন্ডেশন না, তাওহীদ পাবলিকেশনস এর বইটা বের করি। সেখানে দেখি। সেটা তো আর আওয়ামী লীগ সরকার তো আর
আসিফ ভাই, এত ইয়ে করা তো দরকার নাই।
আচ্ছা, আসিফ ভাই, আমি কি বলি?
আওয়ামী লীগ সরকারের ইসের বাইরে সে কিভাবে জানলো যে আয়েশাকে 9 বছর বয়সে বিয়ে দিচ্ছে, ওইটা রেফারেন্স দিতে দিতে বললি তো I think good enough.
Wow! হ্যাঁ, তাহলে জাকির হোসেন ভাই আপনি আমাদেরকে সেই হাদিসটা
সে তো কোনো না কোনোভাবে জানে।
আসিফ জি।
একটু দেন তো ভাই যেখানে লেখা আছে আয়েশাকে নবী ৯ বছর বয়সে বিয়ে করছিল। এটা একটু আমাদেরকে দেন তো ভাই।
আসিফ ভাই, আমি যেটা বলতে চাচ্ছি, আপনাকে আমি সম্মান করি। আপনার লাইভ গুলো দেখি
সম্মান
রেফারেন্স আসিফ ভাই আপনার
এবং শুধুমাত্র
লাগবে না ভাই। সম্মান লাগবে না।
সম্মান সম্মান ঠাপায় না ভাই, আপনি ইয়ে দেন, আপনি রেফারেন্স দেন।
সম্মান সম্মান লাগবে না। কোন দরকার নেই সম্মানের ভাই।
আমার না আমার
কোন আ আ আমি চাই না কোন মুমিনে আমারে সম্মান করুক। এটা আমি একদম চাই না ভাই।
হুম।
একদম অসম্ভব ব্যাপার। আপনি দয়া করে
আরে মুমিনের
দেখুন
দলিলটা দেন।
স্টাইলে কি বলতে হবে ভাই? মুমিনের স্টাইলে বললে কি হবে? আপনি যদি এক বাপের বৈধ সন্তান হয়ে থাকেন
জি, জি, বলেন, বলেন। আমি একটা জি বলেন।
তাহলে রেফারেন্স বের করেন ভাই।
না, না এই সমস্ত
ঠিক আছে।
আপনি যদি এক বাপের বৈধ বৈধ সন্তান
এই
কথায় আছে না যে
হয়ে থাকেন তাহলে রেফারেন্স।
<unintelligible>
কথায় আছে নাস্তিকদের কোন ধর্ম হয় না ভাই।
কুকুর কুকুরদের সাথে মুকুর
ঠিক আছে? ইসলাম নিয়ে আপনি মন চাই
ঠিকই কইছেন।
তো দেওয়াই লাগে আসিফ ভাই।
পিন্ডি করতে পারবেন না ভাই, ঠিক আছে? আপনি আমাদেরকে
ঠিকই কইছেন।
যে যে
নবী কি আপনি করতে পারবেন না
<unintelligible>
যার পেটে যেটা সহ্য হয় ভাই, বুঝছেন?
তো।
যার পেটে যেটা সহ্য হয়।
জি, জি।
আপনি তো ঘি যায় কুকুরে খাওয়াবেন না, তাই না? তো এই জন্যই বললাম আপনার স্টাইলে বললাম আর কি একটু।
আমরা জানি ভাই নাস্তিকদের তো কোন ধর্ম হয় না।
ঠিক আছে।
উনারা কোন ধর্ম বিশ্বাস করে না।
খুব খুবই ভালো। কিন্তু আপনি যে 9 বছরে যে বিয়ে করছিল একটু দেন ভাই।
খুব দাঁত ভাঙা জবাব দিছেন ভাই।
9 বছরে যে আপনার নবী বিয়ে করেছিল আয়েশাকে, ওটা রেফারেন্স দেন।
বিষয় হলো আমাদের যে বেসিক হাদিসগুলো আসছে আম্মাজান আয়েশা আয়েশার
দলিলটা একটু দেন। ইয়া ভাই, জাকির হোসেন ভাই, জাকির হোসেন ভাই দলিলটা একটু দেন। কোথায় আপনি পড়ছেন যে ৯ বছর বয়সে বিয়ে করছিল? এটা একটু দেন ভাই।
তা আপনি আপনি কোথায় পাইছেন যে আমাদের প্রিয় নবী কিনা যে আগে থেকেই উনার ছিল কিনা এরকম মানে উনার সাথে কিনা এরকম আকর্ষণ, এটা কোথায় পাইছেন আপনারা বলেন?
আরে এই আপনি দাবি করলেন না? আমি তো আপনি যে কয়টা জিনিস আমি যে কয়টা জিনিস দাবি করছি প্রত্যেকটা জিনিসের দলিল আমি সামনে আপনাকে দেখাইছি।
আ-
এখন আপনি যে জিনিসটা দাবি করছিলেন ভাই ৯ বছর বয়সে বিয়ে করছে, সেটার দলিলটা একটু আমাদেরকে দেখায় দেন তো ভাই। বলেন নাম্বার কত আমি বাইর করে দেখাবো। অসুবিধা নেই। বলেন নাম্বার কত? হাদিসের নাম্বার কত?
দেখুন ভাইজান, আমি ১ম এই বলছি আপনাকে শ্রদ্ধা করি মানুষ হিসাবে।
আমার শ্রদ্ধা লাগবে না। আপনি নাম্বারটা লাগবে।
কিন্তু যখন
নাম্বারটা কোন নাম্বারটা, হাদিসের নাম্বারটা।
ইসলাম চলে হইছে আপনার কিনা <clears throat> আপনার তথ্য প্রমাণ, ঠিক
হাদিসের
দিলের ফিলিংস দিয়া,
না?
হাদিসের নাম্বারটা, হাদিসের নাম্বারটা দলিল।
দিলের ফিলিংস দিয়া মুমিনের দাবি দিয়া চলে নাকি?
ইসলাম চলে তথ্য প্রমাণ ভিত্তিতে না, কিন্তু আপনি যদি চোরাই
হ্যাঁ, সেটাই তো।
ওই
আল
এইজন্যই জিজ্ঞেস করছি।
বালের তথ্যটাই তো চাইতে, ওই বালের তথ্য প্রমাণটাই তো চাইতেছি, দেন।
ইসলামের যুক্তি দিতে পারবেন তো এটা আল্লাহ জানে।
ওটা আল্লাহ জানে। আপনি আপনি কেমনে জানেন যে 9 বছর বয়সে বিয়ে করছে তাহলে? আপনি যে কইলেন যে 9 বছর বয়সে বিয়ে করছে, ওটা আপনি জানলেন কেমনে?
না তো তাহলে আপনারা কিভাবে জানেন না আমাদের প্রিয় নবী উনি না?
ওরে ওরে আব্দুল্লাহ, আপনি যে বললেন, দাবি যে করলেন যে 9 বছর বয়সে বিয়ে করছে, ওটা আপনি জানলেন কিভাবে? আপনি তো বললেন আল্লাহ জানে। আল্লাহ কি আপনার মানে পাছার মতো নতুন নতুন ওহী নাজিল করছে না কেমনে জানলেন কেমনে আপনি? নাকি আপনি নিজেই আল্লাহ?
না, না, না। এই যে আর তাহলে আপনারা কিভাবে জানেন যে আমাদের নবী যে উনি আকর্ষণ ছিল আয়েশা ওটার মানে উত্তর দেন আমাকে।
ভাই আমাদের আমাদের ধরেন যতগুলা রেফারেন্স আছে, যতগুলা রেফারেন্স দাবি আছে, যতগুলা রেফারেন্স দেখানো হয়েছে, ধরে নেন প্রত্যেকটা রেফারেন্স দুনিয়া মানে মানে গাধারে পিড়ায় আমরা তো পানি খাওয়াইতে পারবো না।
আপনি দুনিয়ার দুনিয়ার যতগুলা রেফারেন্স দেন না, আমি একটা মানবো না। মানবো হচ্ছে আমার।
আপনি যদি না মানেন, আপনার মতো গাধারে তো আমরা মানাইতে বাধ্য করতে পারবো না। আপনি আমাকে যদি যেখান থেকে আপনি রেফারেন্সটা পড়ছেন ওই রেফারেন্সটা দেন যে 9 বছর বয়সে বিয়ে করছে, ওই রেফারেন্সটা দেন ভাই।
মানে মানে ফারাজ ভাই, আমি যেটা উনার কাছ কথা শুনে বুঝলাম যে আমরা যত সহিহ হাদিসই দেখাই না কেন, উনি তো এটা মানবে না।
এটা মুখ দিয়ে বলতেছেন বা আচ্ছা আমি একটু কনফার্মেশন দিই জাকির ভাই, আমরা যতই রেফারেন্স দেই, যতই সহি রেফারেন্স দেই, আপনি কি মানবেন এটা যে 6 বছর বয়সে আয়েশাকে বিয়ে করছে নবী, ওটাকে আপনি মানবেন?
মানবে না।
আমি মানবো।
Yes or no?
আমার বিষয় হচ্ছে যে আমি মানবো ঠিক আছে, কিন্তু আপনার আমাদের নবী কখন বাসর করছে আপনারা দেখান না ৯ বছর পরে। যে আমার যখন আমাদের নবী মারা গেছে তখন আমাদের আম্মা জান কিনা বয়স ছিল ১৮ বছর।
আরে আব্দুল্লাহ কি কোশ্চেন করছে একটু জাকির ভাই, জাকির জাকির ভাইয়া, জাকির ভাইয়া, সোনামণি, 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 কি প্রশ্নটা করছে একটু বলেন তো?
জি, জি, জি।
আমি কি প্রশ্নটা করেছি আপনাকে?
মানে সহিহ হাদিস দিলে আমি কিনা ওটা মানাম কিনা এটাই তো।
হ্যাঁ, মানবেন কিনা? এটা তো উত্তর হয় আমি মানবো, নয় আমি মানবো না। আপনি কি মানবেন এটা? সহিহ হাদিস দিলে কি আপনি মানবেন যে আপনার নবী 6 বছর বয়সে আয়েশা?
সহিহ হাদিস মানবো, কিন্তু আমাদের নবীকে আপনি ছোট করবেন, মানে বুইড়া হাদিস বলবেন, এগুলো আপনার চালাইবেন অনলাইনে, এগুলো মানবো না আমি।
ও আচ্ছা, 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 দাদা, দাঁড়ান একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড। মানে সহিহ হাদিস দিয়া যদি আমি বলি যে 6 বছর বয়সে বিয়ে করছে আলহামদুলিল্লাহ, তখন মানবেন। আর যদি বলি যে 6 বছর বয়সে বিয়ে করছে পেডোফাইল, শিশু চোদাই না, তাহলে দাদা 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 একটু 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 শুনেন ভাই, আমরা যদি বলি 6 বছর বয়সে বিয়ে করছে তাহলে
৬ বছর বিয়ে করার পরে কি আমাদের নবী বাসর।
সরি, সরি, সরি ভাই। আমি এই ইয়াটা স্ক্রিনটা চেঞ্জ করছি আর এটা চলে গেছে ভাই। সরি। বলেন ফারাজ ভাই, আবার একটু বলেন।
আচ্ছা, মানে মানে উনার কথা হচ্ছে যে আমরা যদি বলি যে তার নবী 6 বছর বয়সে বিয়ে করছে আলহামদুলিল্লাহ, তখন সে মানবে। কিন্তু আমরা যদি বলি 6 বছর বয়সে বিয়ে করছে শিশু চোদাই না, তাহলে সে মানবে না।
নাউজুবিল্লাহ।
কিন্তু মানে
<laughs>
যদি আমরা বলি যে আল্লাহর নবী জোরপূর্বক একটা মাদ্রাসার ছাত্রকে বলাৎকার করেছে আলহামদুলিল্লাহ, তাহলে সেটা সঠিক তথ্য। আর যদি আমি বলি নবী মুহাম্মদ একটা মাদ্রাসার বালককে বলাৎকার করেছে, কি অবস্থা?
শিশু চোদাই না।
কিছু লাগাইন না।
সে
তখন সেটা হবে সেটা নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটা কি কইলো? এই নাস্তিকে কি কইলো? আচ্ছা চলে গেছে।
মামাই ভাগছে, মামাই দৌড় দিছে। আমি আপনাকে অনেক সম্মান করি আসিফ ভাই, কিন্তু আপনার রেফারেন্স আমি মানবো না। আপনি আলহামদুলিল্লাহ।
আপনার সাথে খালি গলাটা কাটতে চাই। আপনার খালি গলাটা কাটতে চাই। অনেক সম্মানপূর্বক আপনার গলাটা আমরা কাটবো। আপনি আসেন, বাংলাদেশে আসেন। আসলেই আপনার
দরকার হইলে আমরা আগে উজু করবো, দরকার হইলে আপনার আগে উজু করাবো সম্মান দিয়া। তারপর
গলা কাটার আগে আপনি যদি চান একটা বিড়িও খাইয়া টানতে পারেন। সেই সুবিধাও আপনাকে দেওয়া হবে। আসিফ ভাই আসেন ভাই।
আখেরি আখেরি বিধি নাকি?
আখেরি বিড়ি, হ্যাঁ। কি একটা অবস্থা ভাই, কি সম্মান। আমার তো ভাই মানে খুশিতে মনে করেন
আচ্ছা আমি একটু বলে দিই, আমরা কিন্তু বের করি নাই, উনি কিন্তু নিজে ভাগছে, আমরা কিন্তু বের করি নাই।
মানে মনে করেন উনার সম্মানটা পেয়ে মনে করেন খুশিতে ফারাজ ভাই আমি যে আজকে কি করব রাত্রে মানে বুঝতে পারতেছি না এখনো। মনে হয় একটা হুইস্কির বোতল খুলে বসতে হবে আজকে। মানে এত খুশি আমি, এত ইতনা খুশি, ইতনা খুশি, বুঝছেন?
কি <chuckles> মুমিনদের মানে কি একটা ইয়ে যে আপনারা যদি বলে যে আমি আপনারে সম্মান করি, তাইলে আপনি এটা কনসিডার করতে মানে এটাও কনসিডার করবেন না যেহেতু আপনি আমাকে সম্মান করেন সেহেতু আপনার দাবির পিছনে কোন রেফারেন্স দেওয়ার দরকার নাই। এতটুক মানবতা যে আপনার মধ্যে নাই।
<laughs>
আসিফ ভাই এই।
ভাবছে যে আপনাকে অনেক সম্মান করতাম। কিন্তু আজকে যদি আপনি আমার কাছে রেফারেন্স চান তাহলে কিন্তু আর সম্মানটা থাকবে না। আমি একটু মন গড়া একটু নিজের খেয়াল খুশি মতো বলেই যাই না ভাই। যে বলব আমি যে আওয়ামী লীগ সরকারের আমলে এই হাদিসের ভিতরে বিকৃতি ঘটেছে। হাদিসের ভিতরে ৬ বছর ঢুকায় দিছে। শেখ হাসিনা নিজে এগুলা করছে। এগুলা বইলা-টইলা আমি আপনাকে অনেক সম্মান করি বললেই আমি সেটা মেনে নিব। ওয়াও! ভাই ফ্যান্টাস্টিক ভাই, ফ্যান্টাস্টিক। ঠিক আছে। ঠিক আছে ফারাজ ভাই, আপনি বলেন তাহলে।